পবিত্র কোরআনের সর্বমোট আয়াত সংখ্যা প্রায় 6500, অল্প কিছু কম বেশি 6500। এই 6500 আয়াতের মধ্যে মাত্র 500 আয়াতে বিধিবিধান আছে, আর বাকি 6000 আয়াতে আছে ওয়াজ নসিহত। ইসলামের বিধিবিধান আছে কোরআনের 500 আয়াতে, আর ওয়াজ নসিহত আছে 6000 আয়াত। এই 6000 আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি পদ্ধতিতে পৃথিবীর মানুষকে ওয়াজ নসিহত করেছেন। আল্লাহর কুদরতের বিবরণ দিয়ে ওয়াজ, অতীতের ঘটনাবলীর বিবরণ দিয়ে ওয়াজ, এবং পরকালের অবস্থার বিবরণ দিয়ে ওয়াজ। এই তিন পদ্ধতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের 6000 আয়াতে দুনিয়ার মানুষকে ওয়াজ নসিহত করেছেন। বিধান কাকে বলে আর ওয়াজ কাকে বলে? আমরা যারা নিয়মিতভাবে তফসিরুল কোরআন সম্মেলনের শ্রোতা হই, ওয়াজ মাহফিলে ওয়াজ শুনতে যাই, আমরা যদি মনে রাখি ওয়াজ কাকে বলে আর বিধান কাকে বলে, তাহলে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো আলেম যে কোনো বিষয়ে ওয়াজ করেন, আপনি বলতে পারবেন এটা বিধান সংক্রান্ত ওয়াজ না নসিহত সংক্রান্ত ওয়াজ। বিধান বলে কোন কাজ হালাল, কোন কাজ হারাম, কোনটা বৈধ, কোনটা অবৈধ, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোন কাজ করণীয়, কোন কাজ বর্জনীয়, এই জাতীয় আলোচনার নাম বিধিবিধানের আলোচনা। আর ওয়াজ নসিহত বলে আল্লাহর বিধান পালন করলে কি পুরস্কার আর লঙ্ঘন করলে কি শাস্তি, এর বিবরণের নাম ওয়াজ। আদেশ নিষেধের বিবরণের নাম হইল বিধান, আর আদেশ নিষেধ পালন বা লঙ্ঘনের কি পুরস্কার বা কি শাস্তি, এর বিবরণের নাম হইল ওয়াজ নসিহত। কোরআনের 6000 আয়াতে আল্লাহ ওয়াজ নসিহত করেছেন, 500 আয়াতে বিধিবিধান দিয়েছেন।
এই 500 আয়াতে আল্লাহ যত বিধিবিধান দিয়েছেন সমস্ত বিধিবিধান অতি সংক্ষেপে সূরায়ে নহলের 90 নম্বর আয়াতের ভিতরে উল্লেখ করে দিয়েছেন। আর 6000 আয়াতে আল্লাহ যত নসিহত করেছেন সবগুলি নসিহতের সারমর্ম সূরায়ে নাহলের 90 নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করে দিয়েছে। এই জন্য মুফাসসিরিন কেরাম লেখেন যে আল্লাহ যদি কোরআনের আর কোনো আয়াত নাজিল না করে, এই একটি মাত্র আয়াত যদি নাজিল করতেন, সূরায়ে নাহলের 90 নম্বর আয়াত, এই আয়াত থেকেই মুসলমানেরা ইসলামের যাবতীয় বিধিবিধান জেনে নেওয়ার ব্যবস্থা থাকত এবং যাবতীয় 6000 আয়াতের ওয়াজ নসিহত এই আয়াত থেকেই গ্রহণ করা যায়। এত বড় ব্যাপক অর্থবোধক এই সূরায়ে নাহলের 90 নম্বর আয়াত। কাজেই 30 পারা কোরআনে যা আছে সূরায়ে নাহলের 90 নম্বর আয়াতে তা আছে। এই কথাটা বুঝলে সূরায়ে নাহলের 90 নম্বর আয়াতের বিস্তারিত তফসির 30 পারা কোরআন, ওই কথাটা বোঝা সহজ হয়ে যায়। সূরায়ে নাহলের 90 নম্বর আয়াতের তফসির হইল 30 পারা কোরআন। 30 পারা কোরআন তেলাওয়াত করে অত সারা রাতে শেষ করা যাবে না। কাজেই 90 নম্বর নাহলের 90 নম্বর আয়াতের তফসির করে সারা রাতে শেষ করার তো কল্পনাও করা যায় না। এজন্য আমি আপনাদের সামনে শুধুমাত্র কতগুলি উদাহরণ তুলে ধরব। এর মাধ্যমেই আমি আশা করি আপনারা বুঝে নিতে পারবেন যে এই একটি মাত্র আয়াতে আল্লাহ ইসলামের যাবতীয় বিধিবিধান এর অন্তর্ভুক্ত করে দিয়েছেন কিভাবে। ইসলামের বিধিবিধানগুলি দুনিয়াবাসী মানুষকে বলে দেওয়ার দায়িত্ব ছিল নবী রাসূলগণের। নবী রাসূলগণের পর থেকে এই গুরু দায়িত্ব অর্পিত হয়েছে নায়েবে রসুলগণের উপর, উলামায়ে কেরামের উপর। সাধারণ মানুষ জানে না কোনটা হালাল আর কোনটা হারাম। যারা কোরআন হাদিস নিয়ে লেখাপড়া করেছেন তারা জানেন কোনটা হালাল কোনটা হারাম। জেনে বসে থাকার জন্য নয়, সর্বস্তরের মানুষকে বলে দেওয়ার জন্য তারা কোরআন হাদিস শিক্ষা করেছেন। কাজে কোনো আলেম যদি হারামটাকে হারাম বলেন না, কোনো আলেম যদি হালালটাকে হালাল বলেন না, তাহলে সেই আলেমকে শেষ বিচারের দিন আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আর আলেমগণ নিজেরাও জাহান্নাম থেকে বাঁচার জন্য এবং সর্বসাধারণ মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ দেখাবার জন্য যখন হারামকে হারাম বলেন, যখন হালালকে হালাল বলেন, তখন সমাজের মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে যায়। একদল মানুষ আলেমদের মুখে শুনে শুনে হালাল কাজে অভ্যাস গড়ে তুলে হারাম কাজের বদ অভ্যাস ছেড়ে দেয়। এই একদল মানুষ আলেমগণ যখন বলেন সুদের কারবার হারাম, তখন সুদ ছেড়ে দেয়। আল্লাহ বলেন, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। আল্লাহর উপদেশগুলি জানার পরে যারা নিজের অভ্যাসের খারাপ কাজগুলি ছেড়ে দেয়, যথারীতি তওবা করে, তখন আল্লাহ তাদের অতীতের গুনাহ মাফ করে দেন। আর একদল মানুষ আলেমদের মুখে যখন হালাল হারামের বিধান শুনে, তখন হালাল হারামের বিধান পালন করে না। কিন্তু আলেম কেন হারামকে হারাম বললেন, এই জন্য আলেমকে গালিগালাজও করে না। এদের একটা দোষও আছে, একটা গুণও আছে। দোষটা হইল তুমি জানতে পেরেছ সুদের কারবার হারাম, এটা আলেমের কথা না আল্লাহর কথা? আলেমের মুখে উচ্চারিত হয় কথাটা আল্লাহ। সুদের কারবার হারাম, এটা আল্লাহর কথা, আলেমের মুখে উচ্চারিত হয়েছে, এটা জানার পরেও তুমি সুদের কারবার ছাড়নি, এটা তোমার দোষ। আর একটা গুণ আছে তার, কি? তার অভ্যাসের কাজটাকে যে আলেমের মুখে হারাম বলা হইল, এই জন্য আলেমকে গালিগালাজও করে না, আলেমকে তিরস্কারও করে না, নিন্দাও করে না, আলেমের বিরুদ্ধে বিষোদগারও করে না। এটা তার গুণ। হারামকে হারাম হিসাবে জানার পরে ছাড়ল না কেন, এই দোষের কারণে তার জাহান্নামে যেতে হবে। কিন্তু আলেমকে গালিগালাজ না করার কারণে সুদের কারবারি গুনাহগার হতে পারে, কিন্তু বেঈমান হয় না। এইরকম গুনাহগার মুসলমান জাহান্নামে গেলে জাহান্নামের শাস্তি যেদিন শেষ হবে, আলেমকে গালিগালাজ না করে যে নিজের ইমানটা রক্ষা করেছিল, এই জন্য শাস্তি শেষ হলে পরে একদিন সে জাহান্নাম থেকে মুক্ত হয়ে যাবে। দোষের ফলাফলটাও বুঝলেন কিনা, গুণের ফলাফলটাও বুঝলেন কিনা? আলেমগণ বললেন সুদের কারবার হারাম, সে শুনলো বুঝলো কিন্তু ছাড়লো না। যে আলেম সুদের কারবারকে হারাম বললেন, সেই আলেমকে গালিগালাজও করলো না।
সুদের কারবার না ছাড়াটা তার দোষ, আর আলেমকে গালিগালাজ না করাটা তার গুণ। দোষের কারণে জাহান্নামে যেতে হবে, গুণের কারণে একদিন মুক্ত হয়ে যাবে। গুণের কারণে একদিন। এই হলো দ্বিতীয় দল। আরেক দল, আলেমগণ যখন কোনো হারামকে হারাম বলেন, তখন এই হারামটা তো ছাড়েই না, আলেম কেন তার অভ্যাসের কাজটাকে হারাম বললেন, এই জন্য আলেমদেরকে গালিগালাজ শুরু করে, আলেমদেরকে তিরস্কার করা শুরু করে, আলেমদেরকে নিন্দাবাদ করা শুরু করে, আলেমদের বিরুদ্ধে বিষোদগার করা শুরু করে। আলেমদের প্রতি তিরস্কার, নিন্দা, বিষোদগার, আলেমদের প্রতি অন্তরে ঘৃণা পোষণ, এটা কুফুরি, এর দ্বারা ঈমান ধ্বংস হইয়া যায়, ঈমান ধ্বংস হইয়া যায়। এ মর্মে একটি হাদিস বড় পরিষ্কার। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর দৃষ্টিতে আলেম হওয়া দূষণীয় নয়, আলেম হওয়া গুণের কাজ। কাজেই তুমি আলেম হও, এটা তোমার জাহান্নাম থেকে বাঁচার এক নম্বর পথ। তোমার যদি আলেম হওয়ার সুযোগ না থাকে, তাহলে তুমি আলেমের ছাত্র হও, এটা তোমার জন্য জাহান্নাম থেকে বাঁচার দুই নম্বর পথ। আলেমের ছাত্র হওয়ার যদি সুযোগ না থাকে, তাহলে তুমি আলেমের কথা শোনো, এটা তোমার জাহান্নাম থেকে বাঁচার তিন নম্বর পথ। আলেমের কথা শোনার সুযোগ যদি না পাও, অন্তর দিয়ে আলেমকে মহব্বত করো, এটা তোমার জাহান্নাম থেকে বাঁচার চার নম্বর পথ। তারপরে রসুল বলেন, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। কিন্তু আলেমকে যদি অন্তর দিয়া মহব্বত না করে ঘৃণা করো, এই ঘৃণার কারণে তোমার ঈমান ধ্বংস হয়ে যাবে। আলেমকে ঘৃণা করলে ঈমান কি হইয়া যায়? ধ্বংস হইয়া যায়। কাজে আলেমগণ হারামকে হারাম বললে কেউ যদি তার বিরুদ্ধে বিষোদগার শুরু করে, তাকে গালিগালাজ নিন্দাবাদ শুরু করে, আর আলেমদেরকে ঘৃণা করা শুরু করে, তখন এটা এত বড় জঘন্যতম মহাপাপ। এই মহাপাপী ঈমান ধ্বংস করে ফেলার কারণে আল্লাহ বলেন, ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। এরা চিরস্থায়ী জাহান্নামী হবে। এরা যে জাহান্নামে প্রবেশ করবে আর কোনোদিন বের হতে পারবে না।
কোরআনের বিধান বলে দেওয়া নবীর কাজ ছিল। নবীর অবর্তমানে হালাল হারামের বিধান বলে দেওয়ার দায়িত্বটা কার? আলেমদের। আলেমগণ যখন ইসলামের বিধিবিধান বলে দেন, তখন সমাজের মানুষ কত দলে বিভক্ত হয়? তিন দল। এক দলে হারামকে হারাম জানার পরে তওবা করে ছেড়ে দেয়, এদের সব গুনাহ মাফ। আর এক দল হারামকে হারাম জানার পরেও হারাম ছাড়ে না, তবে আলেমগণ কেন হারাম বললেন এই জন্য আলেমকে গালিগালাজও করে না, এরা জাহান্নামে যাবে কিন্তু একদিন মুক্ত হয়ে যাবে। আর এক দল আলেমগণ হারামকে হারাম বললে পরে আলেমগণকে গালিগালাজ শুরু করে। আল্লাহ রসুল বলেন, ফাতাহলিক, তোমার কপালে ধ্বংস ছাড়া কিছু নাই। আলেমকে গালিগালাজ করলে আল্লাহর কথা বলার কারণে আলেমকে গালিগালাজ করেছ, তুমি আল্লাহকেই গালিগালাজ করেছ। আল্লাহকে গালিগালাজ করে ইমান ধ্বংস হইয়া যায়, এরা জাহান্নামে প্রবেশ করবে, আর কোনোদিন বের হতে পারবে না। খুব সহজ একটি উদাহরণ দিচ্ছি, শুনুন। সূরাতুল বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাররামার রিবা আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদের কারবারকে করেছেন হারাম। সূরাতুল বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ বলেন সুদের কারবার হারাম। একজন আলেম এই কথাটাই বললেন, সুদের কারবার হারাম। নিজের কথা বলেছেন না আল্লাহর কথা বলেছেন? এই কারণে কেন সুদের কারবারকে একজন আলেম হারাম বললেন, এই জন্য আপনি তাকে গালিগালাজ করলেন। এই গালিগালাজ কি আলেমকে করা হইল না আল্লাহকেই করা হইল? আল্লাহকে গালিগালাজ করলে ইমান ধ্বংস হইয়া যায়। ইমান ধ্বংস হইয়া গেলে এরা যে জাহান্নামে প্রবেশ করবে, আর কোনোদিন বের হতে পারবে না। এই কথাটাই সূরাতুল বাকারার 275 নম্বর আয়াতের শেষের দিকে আল্লাহ বলেন, ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। সুদের কারবারকে আল্লাহ হারাম ঘোষণা দেওয়ার পর যারা এটার বৈধতা প্রমাণের চেষ্টায় লেগে যাবে, এরা চিরস্থায়ী জাহান্নামী হবে, এদের ঈমান ধ্বংস হয়ে যাবে।